বুড়ি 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 বুড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নিজেকে উপস্থাপন করছি আমার প্রিয় শহর এবং জন্মস্থান ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল ভিডিও আপলোড করার কথা ছিল, গতকাল অনেক বেশি কাজে বিজি ছিলাম, সেই জন্য কোনো রকম ভিডিও দিতে পারিনি, কারণ ভয়েস দেওয়া ছিল না, ভিডিও এডিট করা ছিল। ভয়েসের জন্য আপনাদের সঙ্গে গতকাল ভিডিও শেয়ার করতে পারিনি। আশা করছি যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন আজকে একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতে পেরেছেন আমরা কোথায় বেড়াতে আসছি। বেড়াতে বললে ভুল হবে, আমরা ঘুরতে আসছি আজকে। আমার বিআই বিআইনদের নিয়ে মাওয়া আসছি। তারা কখনো মাওয়া আসেনি, তাদের জন্য এই ফার্স্ট টাইম। আজকে সারা দিন আমাদের বাহিরে থাকা হবে, কারণ দিনটা তো এখানেই চলে যাবে। আর রাতের বেলায় আমার বাবার বাসায় দাওয়াত আছে, আমার বিআইন বিআইদের নিয়ে বাবার বাসায় যাব। তো আজকে কোনো প্যারা নেই, চিল মোডে আছি, রান্না বান্না কিচ্ছু নেই। কাজের আপাকে দিয়ে আসছি দোকানের স্টাফদের রান্না করার জন্য।
আমাদের বুড়ি, এই যে বুড়ি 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 কোথায় আসছো? মাওয়া
ঘুরতে আসছে বুড়ি,
ঘুরতে এসেছে।
বাচ্চারা না আসলে ঘোরাঘুরি খুব পছন্দ করে। সাবা বাসায় একদমই থাকতে চায় না, কান্না করে। আর বাইরে আসার পর ওর খুশি কে দেখবে, ও তো মহা খুশি। তো এখন আমরা মাওয়াতে এসে ফার্স্টে স্পিড বোট ঠিক করলাম। স্পিড বোটে চড়ে বিআই বিআইনকে আজকে পদ্মা সেতু দেখাবো। একটু যদি তেড়িবেড়ি করে তাহলে টুপ করে ফেলে দেব পদ্মা নদীতে। তো যাই হোক, একটু মজা করলাম। তো যেহেতু বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম নিয়েছি, যেমন চিপস, কোক, মটরশুঁটি বা ডাল, এগুলো নিয়েছি। এখানে গেলে শুধু টাকার খেলা, টাকা যত থাকবে আপনি তত বেশি enjoy করতে পারবেন। যেমন এই স্পিড বোটটা আমরা 1 ঘন্টার জন্য ভাড়া করেছি, এটার ভাড়া নিয়েছিল প্রায় 1500 টাকা 1 ঘন্টার জন্য। তো এখন এক এক করে সবাই উঠে পড়লাম এবং স্পিড বোট স্টার্ট করে দিয়েছে। আমরা প্রচুর পরিমাণের ভয় পাই, আমরা বললে ভুল হবে, আমার একটা ছেলেও একদমই ভয় পায় না, তারা তো বেশ enjoy করছে, কিন্তু আমার তো অনেক বেশি ভয় লাগছে। আজকে সব বাচ্চা পার্টি নিয়ে স্পিড বোর্ডে উঠলাম। এখানে আমার ভাইয়ের দুই ছেলে মেয়ে আছে, আমার বোন আছে, আমার ছোট বোন, তারপর সুবর্ণা, আর হচ্ছে আমার বিআই বিআইন তাদের মেয়ে আছে, আমার ভাইয়া আছে। ভাইয়া হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার, মানে ওর গাড়ি দিয়ে আর কি বাচ্চা পার্টিদের পাঠিয়ে দিয়েছি। আর আমরা দুই কাপল হচ্ছে আমাদের গাড়ি দিয়ে আসছি। ভাইয়া, সাবা আর আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া, ওরা সামনে বসেছে আর আমরা হচ্ছে মাঝে বসেছি। আমার ভাইয়ের কত সাহস দেখেন, একটুও ভয় পাচ্ছে না সে তো খুব বেশি enjoy করছে। আমার ভয়ে মরছি কিন্তু তারা একটুও ভয় পাচ্ছে না। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, মানে একটু হালকা পাতলা বাচ্চারা চিপস খাবে। আর এই সময়টাকে সবাই অনেক বেশি উপভোগ করবে। যারা এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
এক্সিলেন্ট। এক সেকেন্ড। এই যে চরে রাখেন, একটু চরে যাই। হ্যাঁ হ্যাঁ, চরে নামি, চলেন। আমরা এখন চরে নামবো, চর। এই যে পদ্মা সেতু।
আমরা এখন
চলো চলো।
4-5 মিনিট ঘোরার পর আমার ভয় যে কোথায় গেল আমি নিজেও বুঝতে পারলাম না। আমার আনন্দ তো আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আমার হাসি, আমার খুশি এত বেশি ভালো লাগছিল, সত্যি কথা আমার ঘুরতে অনেক বেশি ভালো লাগে। চরে নামার পর কিছু কিছু জায়গায় এত সুন্দর সুন্দর কচুরিপানার ফুল ফুটে আছে, ফুল দেখলেই তো আমার ভালো লাগে। আর আমার হাজব্যান্ডকে একটা ফুল দিলাম। আর এই মানুষটাকে দেখেন, তার মনে রস কষ বলতে কিচ্ছু নাই, একটা আনরোমান্টিক পারসন সে। বউ হয়ে যে আমি তাকে সুন্দর একটা কচুরি পানার ফুল গিফট করলাম, সেই বিষয়ে তার কোনো রিয়াকশনই নেই। এত বেশি একটা আনরোমান্টিক পারসন যে কি বলবো, ভগাচকা মানুষ। আসলে সে কিন্তু একটু লজ্জা পেয়েছিল, সেই জন্য কিছু বলেনি। তা আমাদের এই সময়টাকে ধরে রাখার জন্য স্মৃতি হিসেবে আমরা কিছু সেলফি নিলাম। আর এখন হচ্ছে সানসেট হচ্ছে। এই পর্যায়ে এত বেশি ভালো লাগছিল কি বলবো। এরকম একটা শুনশান চরের মধ্যে কাশফুল ফুটে আছে, সানসেট হচ্ছে, তারপর হচ্ছে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে একটু স্মৃতিচারণ করছি সময়টাকে ধরে রাখার জন্য। সঙ্গে কি সুন্দর পদ্মা সেতুটাও দেখা যাচ্ছে। সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। এখন হচ্ছে পদ্মা সেতুকে বিদায় দিয়ে আমাদের ফেরার পালা।
সবাই অনেক বেশি মজা করলাম, অনেক চিল্লাপাল্লা করলাম। এখন তো সবার গলা শুকিয়ে গেছে, সেই জন্য সবাইকে কোকা কোলা দিচ্ছি। আর সবাই মিলে মজা করতে করতে আমরা আবার পাড়ে চলে যাচ্ছি। আর আমার ছেলেরা দেখেন কত বেশি মজা করছে। বিআই বিআইনদের আগামীকাল যাওয়ার টাইম হয়ে গেছে, তারা আগামীকাল চলে যাবে। তো আজকে ওনাদেরকে নিয়ে মাওয়া আসলাম, রাতে বাবার বাসায় দাওয়াত আছে। এই এক সপ্তাহ যে কিভাবে কেটে গেল চোখের পলকে বুঝতেই পারছি না। শুধু মাওয়ার জন্য তারা ছিল, না হলে তারা আরও 2 দিন আগেই চলে যেত। এই 7 দিন আমি কোনো রকম শ্যুট করিনি, শুধুমাত্র যেদিন মেহমানদের খাইয়েছি সেদিন কিছু কিছু অংশ আর কি স্মৃতি হিসেবে ধরে রেখেছি। জীবনে চলার পথে অনেক মানুষ আসবে, অনেক মানুষ যাবে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলোকে কখনোই ভোলা যায় না বা তাদের ভোলা কখনোই সম্ভব না। আত্মার সম্পর্কে আত্মার যে মানুষগুলো হয়ে থাকে সেই সম্পর্কের মানুষগুলোকে কিন্তু সহজেই দূরে সরানো যায় না। আর তারা কিন্তু নিজের মানুষের চাইতেও বেশি আপনাকে সবসময় প্রাধান্য দিবে, প্রায়োরিটি দিবে। সব দিক দিয়ে দেখবেন আত্মার মানুষগুলাকেই সবচেয়ে বেশি চোখ বন্ধ করে ভরসা করা যায়। ভাইরে ভাই, আমাকে যদি কেউ বলে যে তুমি কিসে আটকাও, আমি তো চোখ বন্ধ করেই বলবো আমি হচ্ছে আমার সংসারের জিনিসপত্রে আটকাই বারবার, বহুবার, হাজারবার। তো এখানে আসার পর না এই একটা স্টল দেখতে পারলাম বেতের, তারপর হচ্ছে মানে কি বলে এগুলাকে, বাঁশের এই জিনিসগুলো। তো আমার শাশুড়ির মোড়া দরকার ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর মোড়া আছে। আর এই পর্যায়ে মোড়া নিলাম না, অন্যদিন এসে মোড়া নিয়ে যাব। এখানে আর কি কেউ আসলে তারা এত বেশি ডিমান্ড করে, মানে তাদের দাম শুনলে মাথা ঘুরিয়ে যাবে, এত পরিমাণের দাম রাখে জিনিসপত্রে। আমি দুইটাই ঝুড়ি নিয়েছি, যেই ঝুড়িগুলো আপনারা ইতিমধ্যে আমার ভিডিওতে দেখতে পারেন। তো এখানে হচ্ছে মাছ নেওয়া হয়েছে, আমরা 3টা মাছ নিয়েছি। আর এই 3টা মাছের দাম শুনলে আপনাদের মাথা ঘুরাবে, এত পরিমাণের দাম ইলিশ মাছের। যেহেতু এখন সিজন না আর এখন মাছ ধরাও পড়ে না, সেই জন্য এখন মাছের দামটা অনেক পরিমাণের বেশি। ভাইরে ভাই, মাছ খেলাম না বাঁশ খেলাম বড় সড়ো সেটাই বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে গুনে গুনে টাকা দিয়ে বড় বড় বাঁশ খেয়ে আসছি। তো যাই হোক, এখন হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছে। আর আমি আরও একটা জিনিস কিনতে গিয়েছিলাম সেই বেতের দোকানে, আর আপনাদের ভাইয়ার কাছে শুধু বকুনি খাচ্ছিলাম। আমি আস্তে আস্তে দেখি মাছ ভাজা ভর্তা বানানো রেডি। এখানে হচ্ছে ইলিশের লেজ ভর্তা বানিয়েছে, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা। তারা একটা স্পেশাল সালাদ বানায় তেঁতুল দিয়ে, শসা, তারপর চিলি ফ্লেক্স দিয়ে। সেই সালাদটা অনেক বেশি মজা, সঙ্গে ডাল ছিল। সবাই মিলে একসাথে বসে খেলাম। আর ভাইয়া হচ্ছে সার্ভ করে দিচ্ছিল।
আমার কাছে সব সময়ই ভালো লাগে এই দোকানটার খাবার। আমরা যতবারই যাই এই দোকানটার মধ্যে আর কি খাওয়া দাওয়া করি, তারা খুব ভালো মানের মাছ দেয়। তো বাসায় চলে আসছি, মানে বাবার বাসায়। আম্মা অনেক বিশাল আয়োজন করেছে। ভাইয়া বা বিয়াইনরা বলেছিল শুধু ভর্তা ভাত খাবে, তো তাদের জন্য ভর্তা বানানো হয়েছে, শাক করেছে, মাছ করেছে, গরুর মাংস করেছে, টক করেছে, মানে কি করেনি আমার মা, মাশাআল্লাহ 12-13টা পদ করেছে ভাবি আর হচ্ছে আম্মা মিলে। তো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আম্মা হচ্ছে তার দুই ছেলেকে বড় বড় দুইটা নলি দিয়েছে, আর এখানে বড় বড় আমাদের নদীর মাছ দিয়ে টক রান্না করা হয়েছে আমাদের গাছের বিলুম্বু দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে বাসায় যেতে যেতে আমাদের প্রায় রাতের 1:30 বেজেছে। 1:30 বাজে গিয়ে সবাই তো ঘুম। সকালবেলা বিআই বিআইন চলে যাবে, তাদের অনেক বেশি মিস করব। আর আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে রিকোয়েস্ট করব, যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকে তবে এই পর্যন্তই, আগামী ভ্লগে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।